এগুলো কিনলেই শেষ, আর কিছুই কিনতে হবে না। প্রতিবার এমনটাই ভাবি, কিন্তু কিছুদিন পরেই আবার দেখা যায় এটা নেই, ওটা নষ্ট হয়ে গিয়েছে। কম বেশি কেনাকাটা করতেই হয়। নমস্কার, কেমন আছেন সবাই? সকাল 7:30 মতো বাজে, রান্না বসিয়ে দিলাম। আজকে সকালে শুধু আলু আর কাঁচা কলার ঝোল রান্না করব। তাই প্রথমে আলু আর কাঁচা কলাগুলো সিদ্ধ করে নিয়ে এখন মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর পাশের চুলায় মেয়ের জন্য সেরেলাক রান্না করে নিয়েছি। এখন কিছু সময় জাল করব, তারপর নামানোর আগে পরিমাণ মতো গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। তাহলেই আলু কাঁচকলার ঝোল রান্না কমপ্লিট। আর এখন হচ্ছে 11টা মতো বাজে। দুপুরে রান্নার জন্য মাছ ধুয়ে নিচ্ছি। দুপুরে রান্না হবে কচু দিয়ে রুই মাছের ঝোল আর ঘ্যাট কচুর পাতা বাটা। কচু শাকগুলো ধুয়ে নিচ্ছি। এদিকে মাছ ভাজার জন্য তেল গরম বসিয়ে দিয়েছি। আর পাশের চুলায় কচু শাকের জন্য রসুন এবং কাঁচামরিচ ভেজে নেব। রসুন, কাঁচামরিচ আর কচু শাক ভেজে পাটায় বাটতে হবে। তেল গরম হয়ে গিয়েছে, মাছ ভাজতে দিয়ে দিলাম। তারপর এক সাইড ভালোভাবে ভেজে নিয়ে উল্টে দেব। উল্টে বিপরীত সাইডেও ভেজে নেব। ওদিকে রসুন আর কাঁচামরিচ ভাজাও হয়ে গিয়েছে, তুলে রেখে এখন হচ্ছে শাকগুলো ভেজে নেব। তেল গরম করে কালো জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। তারপর শাকগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে দিলাম। তারপর ভালোভাবে ভেজে নেব। অনেকটা টাইম নিয়ে ভাজতে হবে, না হলে গলা চুলকায়। দেখা যায় একটু বেশি সময় নিয়ে ভাজলে গলাও চুলকায় না, আবার টেস্টও বেশি ভালো হয়। মাছ ভাজা হয়ে গিয়েছে, তুলে রেখে কচু মশলার সঙ্গে দিয়ে কষিয়ে এখন জল দিয়ে দেব। আর তারপর ঝোল ফুটে উঠলে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে কিছুক্ষণ আবার জাল করব। কচু শাক ভাজা হয়ে গিয়েছে, তুলে নিতে হবে, না হলে দেখা যায় যে আবার বেশি পুড়ে যাবে। মাছ রান্না হয়ে গেলে নামানোর আগে সামান্য গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিচ্ছি। আর এই যে কচুর পাতাগুলো রসুন আর কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি, এই স্মেলটাই অসাধারণ। তারপর বিকেলের দিকে রেডি হয়ে নিয়েছি বাইরে যাওয়ার জন্য। বাইরে বলতে মার্কেটে কিছু কেনাকাটা করার আছে। আসলে সময়ের সাথে সাথে আমাদের প্রয়োজন বা চাহিদাগুলো বাড়তেই থাকে। ব্যবহার করতে করতে জিনিসগুলো একসময় নষ্ট হয়ে যায়, তখন তো কিনতেই হয়। জিনিস কিনে আনার পর মনে হয় আর কিছু প্রয়োজন নেই, কিন্তু কিছুদিন পর ঠিক নতুন জিনিসের প্রয়োজন পড়ে। আর আমরা মেয়েরা নিজেদের প্রয়োজনীয় জিনিস থেকেও কিন্তু সংসারের প্রয়োজনীয় জিনিস কিনতে একটু বেশি পছন্দ করি। কোকারিজের দোকানে আসলে তো মনে হয় সব কিছু কিনে নিয়ে যাই। কিনতে তো ভালোই লাগে, দেখতেও ভালো লাগে। মিষ্টি তো দোকানে এসেই গ্লাস বাটি পছন্দ করে বসে আছে। ছোট ছোট জিনিসগুলো দেখতে এত কিউট লাগে, বাচ্চারা ছোট জিনিসগুলো আরও বেশি পছন্দ করে। দোকানের মধ্যেই তার পছন্দ মতো জিনিসগুলো নিয়ে খেলা শুরু করে দিয়েছে। এখানে ঠাকুর পূজারও অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। মার্কেট থেকে বের হয়েই মিষ্টি একটা গ্যাস বেলুন কিনলো। বাচ্চাদের বেলুন দেখলে মনে হয় মাথা ঠিক থাকে না। তারপর একটা অটো নিয়ে নিলাম বাসায় যাওয়ার জন্য। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে টাটা, বাই বাই।